তবু আজকে ছুটির দিন, তাই অনেক শপ এখানে বন্ধ। সো মানুষজন আছে মোটামুটি, মানুষজন বেশিরভাগ এখানে ফরেনারই দেখছি মানুষজন সব, আর লোকাল এখানকার মধ্যে অল্প আছে। এখানে এমনিতেও নর্মালি এই লোকাল মানুষের দেখা পাওয়া যায় না, সব ফরেনার, সব ফরেনার। কথা হচ্ছে এখানে কোতারা, এখানে আশেপাশের এই কিছু বাংলাদেশি ঘাঁটি আছে, কিছু মিয়ানমার ঘাঁটি আছে, কিছু ইন্দোনেশিয়ান ঘাঁটি আছে। সো সব মানুষ মিলায় একদম হযবরল হয়ে যায়। সো আমিও আসছি আজকে তেমনি। আমি যাব হচ্ছে এখন একটু কাজে। গাড়ির যানজটটা অনেক বেশি এখানে, এখানকার মানুষজনের একটু সহ্য হয় না, একটু অপেক্ষা করবে, সবুজ বাতি পর্যন্ত অপেক্ষা করবে না, এমনিতেই দৌড় শুরু করে। আমরা সবাই আসলে এরকমই, ঠিক আছে? So no problem, no problem, আমরাও তাই করি। ওইখানে দেখছেন একদম রেড লাইটটা জ্বলে আছে, তবুও আমরা দৌড় শুরু করছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন এখানে রাস্তা ছোট হয়ে গেছে, সো আমরা চলে আসছি এই পারে। সো এটা হচ্ছে টুরিস্ট বাস। সো আমরা চলে আসছি মসজিদ জামে। এটা ছিল আমাদের ট্রেন লাইন। সো ট্রেন থেকে নেমেই, একদম নেমেই এখানে মসজিদ জামে, নেমে হাতের বাম পাশে হচ্ছে মসজিদ জামে। সো আমরা যদি মসজিদ জামেতে ঢুকতে চাই, ঢুকতে পারি। এখানে আগে দোকান টোকান ছিল, কিছুই তো দেখি না এখন। এখানে আছে পানি আছে, এখান থেকে নিয়ে নাও পানি। সো আমাদের পানি নিতে হয়, এখানে পানি রাখা আছে, ওখানে ব্যাংক দেওয়া আছে, ব্যাংকে ঢুকা দিব। তো আমি একটা নিয়ে নিলাম, তুমি একটা নিয়ে নাও। ওকে। সো আমরা এখন মসজিদটা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো, because অনেকদিন পরে আসলাম মসজিদটাতে, অনেকদিন আসা হয় না মসজিদটাতে। আগে আমি প্রায় আসতাম, মাঝে মাঝে আসতাম, আইসা নামাজ পড়তাম একটু, তারপর বসে বসে রেস্ট নিতাম। কথা হচ্ছে এই মসজিদটা একদম কুয়ালালামপুরের মাঝখানেই মসজিদটা।
বাচ্চাদের খেলার জায়গা করে দিছে, কত সুন্দর করে রাখছে দেখছেন। মূল মসজিদটা হচ্ছে এটার ভিতরে, এটার ভেতরে হচ্ছে মূল মসজিদটা। বলে রাখা ভালো, এখানে এটা সম্ভবত মেয়েদের মসজিদ, মেয়েদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে মেয়েদের জন্যে, আর ওই পাশে ছিল ছেলেদের জন্য আর কি। সো মসজিদটা মোটামুটি বেশ বড়, ওই পাশেও আছে, ওই পাশেও আছে, মোটামুটি বেশ বড়। এই পাশে হচ্ছে একটা এই রিভার চলে গেছে, ছোট রিভার। রিভার বলতে কি, এটা লঙ্কান, এটা শহরের যত পানি আছে এখান থেকে বের হয় আর কি, যত ইউজ করা পানি আছে সব এখান থেকে বের হয়। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে মাইডিনের বিল্ডিংটা দেখা যাচ্ছে। এখানকার এই খেজুর গাছগুলো দেখে একটা আরাবিয়ান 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 ভাইব চলে আসছে। ওইখানে আরো কিছু আছে খেজুর গাছ। সো মসজিদটা সিম্পলই, কোনো একদম অত অত বড় আহামরি কিছু না, জাস্ট সিম্পলের মধ্যেই না মসজিদটাকে একদম গর্জিয়াস করে রাখছে। মাশাআল্লাহ বেশ ভালোই। এটা হচ্ছে আরেকটা জায়গা, ফেমাস জায়গা হচ্ছে এখানে বেশিরভাগ মিয়ানমাররা, বার্মারা এখানে বসে থাকে, বাঙালিরও আসে এই জায়গাটা। এই হচ্ছে এই এরিয়াটা যত আছে সব মিয়ানমারদের, আর ওই পাশে হচ্ছে বাঙালিদের। সো এখানে আসলেই ওদেরকে দেখা যায়। হ্যাঁ, এখানে আমিও আসছি, যখন নতুন নতুন প্রথম আসছি না, তখন আমিও আসছি এখানটাতে, অনেক ঘুরছি, বসে ছিলাম। এখানে অনেক বেশি দোকান ছিল আরও, সো ভালোই লাগতো প্রথম প্রথম।
এখন আগের মতো নাই, মনে হইতেছে যে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। আগের মতো মানুষ নাই, আগের মতো শান্তি নাই, আগের মতো এনজয় নাই, কি জানি। সো আমি যদি সোজা চলে যাই তাহলে চলে যাব আমি চায়না টাউন। তুমি না চায়না টাউন যেতে চাইছিলে? ওই যে সোজা যে এইগুলিটা দেখতেছো না, ওটা হচ্ছে চায়না টাউন, ঠিক আছে? হ্যাঁ, সো আমরা যাবো এখন এই পাশে। হ্যাঁ, আমার আশেপাশে চারিদিকে যত মানুষ দেখতে পারতেছেন পায়ে হেঁটে, সবাই হচ্ছে ফরেনার। সো এখানে ফরেনারই আনাগোনা প্রচুর পরিমাণের। ধরো এখান থেকে পুরো এই বিল্ডিংটা দেখা যাচ্ছে একদম আয়নার মতো চকচক করছে। সরি, এটা হচ্ছে মারদেকা বিল্ডিং। হিজিবিজি গ্যাঞ্জাম থাকে না বলার বাইরে, তবুও এখন কিছু করার নাই, আপাতত এই গ্যাঞ্জাম পার হয়ে যায়। এই যে এখানে দোকানগুলো দেখছো, আমাদের যেতে হবে এই পাশে। সো আমরা রাস্তা পার হয়ে চলে যাব এই পারে। এই হচ্ছে Kota Raya Malaysia, Kota Raya Malaysia, Kota Raya Bangla market. এইটা শুধু বাংলা না, এখানে মিয়ানমারদেরও প্রচুর পরিমাণে দেখবেন আপনি। চার্জ মাত্র 15% আছে। হ্যাঁ, এখানে তো প্যান্টের দোকান দেখছো, এখান থেকে লোকজন বহুত প্যান্ট নেয়। ঠিক আছে, এই প্যান্টের কোয়ালিটি আমার মার্কেট বইছে কি সুন্দর। সো আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। সব দেশি ভাইয়েরা টাকা গনতেছে শুধু। মজার মজার খাবার, ফুচকা আছে দেখা যায়, খাবার ফুচকা বিক্রি করতেছে, একদম লোকজন ভিড় দেখাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ওকে। ওই দোকান, ওই পাশে একটা দোকান আছে, ওই দোকানে যাবো। কেউ পান বিক্রি করছে, কেউ ফুচকা বিক্রি করছে, কেউ এই দোকানটা আমি ওষুধ টষুধ নেই আর কি।
ওকে চলো, এটাতে চলো। মানুষজন তো ভিড় আজকে, বসার জায়গা পাইব না। বসার তো জায়গায় দেখি না ভাই আজকে আপনাদের এখানে এত ভিড়। আসেন আসেন, দেশি ভাইরা, সব দেশি ভাই। আজকে ছুটির দিন, যার জন্য হয়েছে যে অনেক বেশি ভিড়। সো সবাই ভরপুর খাইতাছে, আমার ক্ষুধা পাইছে। আর কেল আসছি, কিছু খাবো না, এটা কোনো কথা। ওকে ওকে, সমস্যা নেই। ওকে ওকে ভাই, thank you. বসো। কেল।